চ চ চ ওঠ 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 ওঠ।
এরকম বলবে
কীরকম?
দেখা না।
হুম good morning, welcome back to channel Purabi Daily vlog, আপনাদের সকলকে স্বাগত।
আর বা আজকে দিনটা
হ্যাঁ, আজকে দিনটা, আজকে বিজ্ঞান আর অঙ্ক পরীক্ষা।
আজকে হয়ে গেল, হয়ে গেল।
হুম, এই দেখ, এটা করে নে, এটা বল এবং সকেট সন্ধি। আজকে বিজ্ঞানের অঙ্ক তো, কালকে আছে স্বাস্থ্য, পরশু দিন আছে ইতিহাস আর ভূগোল।
স্বাস্থ্য দরকার স্বাস্থ্য তিরিশ টাকা দিয়ে দিয়েছি।
ওদের আগে পড়ানো হলো, ওরা ছুটি হয়ে গেছে। এবার এদেরকে একে দেখে তোকে আমি এটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি গপুকে চান করাতে যাবো।
না, ওকে চান করাটা হবে না।
ও দি দিদি না, ওকে চান করাবো আজকে, পরে ফেলে দিই, দিয়ে চানটা করিয়ে দিই, দিয়ে এসে আমি ভাত চাপিয়ে দিয়েছি, একটু আলু ভাজা করে দেবো, খেয়ে চলে যাবি। মাছ আছে, মাছ ভাজা আলু ভাজা কালকে মতো করে দেবো, খেয়ে চলে যাবে। আর এটা করে নেই।
আবার
বল বা সকেট সন্ধি, আর বুঝে বুঝে করবি অঙ্কগুলো, যে যে অঙ্কগুলো করিয়েছি সেই সেই অঙ্কগুলোই পড়বে, দেখবি করবি। বল এবং সকেট সন্ধি কাকে বলে করবি, আর আর ইয়ে করবি, ওই যোগ বিয়োগগুলো করবি, দুবার করে মেলাবি। ধর তুই আচ্ছা সাতাশ, তুই লিখে দিলে ছাব্বিশ, ওরমভাবে করবি না, সব কিছু বুঝে বুঝে করবি, ঠিক আছে?
আবার বল করতো
এবার বল ও সকেট সন্ধিটা কি না, এই ধরনের একদম অস্থি সন্ধি দেখা যায় যেটা কাঁধে আর কোমরে, তাহলে সকেট সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়? সকেট সন্ধি কাঁধে আর কাঁধে আর কোমরে হচ্ছে সকেট সন্ধি দেখতে পাওয়া যায়।
কাঁধে কোমরে
হিঞ্জ সন্ধি কি না, হিঞ্জ সন্ধি হচ্ছে দরজা বা জানলা কবজার মতো এক ধরনের সন্ধি থাকে, তাকে হাঁটুতে বা কনুইতে হিঞ্জ সন্ধি দেখা যায়। তাহলে হাঁটু, এই হাঁটু আর কনুয়ে কোথায় কী তার সন্ধি দেখা যায়? হিঞ্জ সন্ধি। সকেট সন্ধি পাওয়া যায় কাঁধে কোমরে, সকেট সকেট সন্ধি হচ্ছে কাঁধে আর আমাদের এই কোমরে।
কোমরে আর কোমরে
আর পিভট সন্ধি হচ্ছে একটি প্রতিবেশী সন্ধি অক্ষ করে অপর সন্ধিটি ঘুরতে দেখা যায়। আর স্যাডেল সন্ধি কি?
ওখানে
ঘোড়ার পিঠে ওঠবার বসার সময় যে চামড়ার উপরে তৈরি করে জিন বা পার্সন, এটি একটা অশ্বারোহী বসে, সামনে পিছনে বা পাশাপাশি একটা অবতল বা উত্তল নড়াচড়া করতে পারেন সহজেই।
হ্যাঁ
এটা কর। Good morning, welcome my back to channel Purabi's Daily vlog, আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি, মোটামুটি আছি। এইটা এগুলো করে নে, হিঞ্জ সন্ধি, পিভট সন্ধি, স্যাডেল সন্ধি, এগুলো করে নে।
আর আছে আর
আমি ইয়ে গপুকে চান করে দিয়ে আসবো, চাঁদাচ্ছে শ্যাম্পুটা নিয়ে আসি, শ্যাম্পুটা নিয়ে এসে আমি চান করে দিই।
আমি একটু
ও বাবা, এই হ্যাঁ রে, ওর ওর কি খাবার হবে? কুড়ি টাকা দাবো তো, তুই ধারে একটু একটুখানি বাদে গিয়ে একটু না ধারে মাংস নিয়ে চলে আয় না।
কেন
ও আমার কাছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা নোট দিতে তো দেবে না। বল আজকে দাও কালকে পয়সা দিয়ে দেবো, বল আজকে দাও কালকে পয়সা দিয়ে দেবো, হ্যাঁ বুঝলি?
না
ঠিক আছে, আমি চানটা করিয়ে দিয়ে আসি। চান হয়ে গেছে, তুই ওটাকে করে নে, আমি ইয়ে করবো, একবার আমি চান করে যাচ্ছি। চান হয়ে গেছে।
শুকুতে দিয়ে দিই। উফ, হয়ে যাবে। দিয়ে ও মাছটা কিছুতে এই বস থাকবি না, পর আমি চানটা করে আসছি। ওই যেগুলো দাগ দিয়ে এলাম সেগুলো একবার মুখস্থ করে নে ঝপঝপ করে। এখন খালি চোখ বুলিয়ে দেখার টাইম। আর দিয়ে ওই আঁকাটা প্র্যাকটিস করে নিবি একবার, হৃৎপিণ্ড আঁকাটা। পেন্সিল রবার সব নিয়ে যাবি। জল দিলেন নাকি? আমি অনেকক্ষণ আগে একবার দিয়ে গেছি। আপনি কি মনে করেন আমার গোবর জল না দিয়ে আবার দিলাম নাকি? তখন দেখলেন না বালতি করে নিয়ে এসে আগে আমি দিলাম ওখানটা। ঠিক ছেলেটা পরীক্ষা দিতে যাবার আগে জলটা এলে, এবার যাবে কি করে? এত এতক্ষণ থেকে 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 আর একটু পর জলটা এলে হতো না? কি অবস্থা, কি অবস্থা দেখো দেখিনি, বাজে আকাশ। এই যে একটু আলু ভাজাটা করে নিয়েছি, এই যে ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে কুকারে আলু সিদ্ধ করে নিয়েছি, চালটা করে নিয়ে ওকে ভাতটা দিয়ে দিই। দশটা বাজলে এগারোটা থেকে পরীক্ষা, সাড়ে দশটায় যাবে। পাসনি?
সকালে বেশি তরকারি হয়ে ওঠে না, ওই জন্য যাচ্ছি। কি খুঁজতে পারছে না। পেয়েছিস? আমি তো পেন্সিল নিয়ে নি, এখানেই থাকবে দেখ।
আর বাবা,
আর পেন্সিল নিয়েছিলাম নাকি?
হ্যাঁ।
ঠিক আছে দেখছি। এটাকে বলে সেই বোদের উপর বিষের ফোড়া, সেই অবস্থা হয়েছে। এতক্ষণ থেকে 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 মানুষ জলটা ঠিক টাইমে জলটা এলো, ছেলেগুলো সব পরীক্ষা দিতে যায়, পরীক্ষা না হলে একটা চিন্তা থাকতো না, পাঠাতাম না। তুই দেখো দেখিনি। যাই হোক এগারোটা থেকে তো সেরকম অনেক আমি ম্যাক্সের চিকেনটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই যে আসলে ইয়ে দিয়ে পেঁপে দিয়ে ডাল করলাম, পনির আছে, যে পনিরের তরকারিটা করবো। দাঁড়াও দেখি কি অবস্থা, পনিরের তরকারিটা করে নিই। ঠিক আছে, পনিরটা ভেজে নেবো। দাঁড়া, আবার জল এলো, দাঁড়া। এই যে আলু কুটেছি, আলুটা আগে ভেজে নিয়ে সিটিটা দিয়ে দিই। ওর সাথে থাকো, আমি একটু বাদে আবার অন করছি। ছোটোটাকে ভিজতে ভিজতে স্কুল পাঠিয়ে দিয়েছি, ও ভিজতে ভিজতে স্কুল গেল। একটা জামা প্যান্ট দিয়ে দিয়েছি গাড়িতে, তো যদি ভিজে যায় জামাটা তো সে জামাটা পরে নেবে, ছাতা দিয়ে পরীক্ষা দিতে পারে, কারণ পৌনে এগারোটা ঘর ক্লাসে ঢুকিয়ে দেবে, এক ঘন্টা বসিয়ে দেবে। সেই জন্য ওকে আমি আগে জামা প্যান্ট একটা দিয়ে দিয়েছি। আমি যদি এ হয় তো ছেড়ে পরে দেখো, ওকে ওকে দাঁড়াতে গিয়ে আমি পুরো ভিজে গেলাম, পরে কাপড়টা ছাড়বো, আবার বৃষ্টি এলো, চলো সাথে থাকো। ছোটোটাকে ভিজতে ভিজতে স্কুল পাঠিয়ে দিয়েছি, ও ভিজতে ভিজতে স্কুল গেল। একটা জামা প্যান্ট দিয়ে দিয়েছি গাড়িতে, তো যদি ভিজে যায় জামাটা তো সে জামাটা পরে নেবে, ছাতা দিয়ে পরীক্ষা দিতে পারে, কারণ পৌনে এগারোটা ঘর ক্লাসে ঢুকিয়ে দেবে, এক ঘন্টা বসিয়ে দেবে। সেই জন্য ওকে আমি আগে জামা প্যান্ট একটা দিয়ে দিয়েছি। আমি যদি এ হয় তো ছেড়ে পরে দেখো, ওকে ওকে দাঁড়াতে গিয়ে আমি পুরো ভিজে গেলাম, পরে কাপড়টা ছাড়বো, আবার বৃষ্টি এলো, চলো সাথে থাকো।
ওদিকে নাস্তা ভিজে দিয়ে চলে আসি, ছোটো চলে আসলাম, রান্না হয়ে গেছে। মাছকে ঢোকা ঢুকেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। কাপড়টা ভেজাতে এসেছি, কারণ ছোটো ছেলে স্কুল থেকে আসলাম, আমি তো পুরো আবার ভিজে গেলাম। এবার যাই কাপড়টাকে ছেড়ে নিই। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ঠিক আছে, আজকের মতো ভালো লাগলো। নেক্সট একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা।